আর্লি বিয়ে হলে কি লাভ হয় ধরুন আপনার বাইশ বছর বয়সে আপনি উপার্জন শুরু করছেন ডাল ভাতের ব্যবস্থা করতে পেরেছেন বাবা মা বুঝে বিয়ে করতে পেরেছেন আল্লাহ তালা আপনাকে একটা যদি সন্তান দেয় পঁচিশ বছর বয়সে আপনি বাপ হয়ে গেলেন এই ছেলের পড়ালেখা শেষ করতে করতে সে নিজের পায়ে নিজে দাঁড়ায় উপযুক্ত হয়ে কর্মক্ষম হয়ে কর্মজীবনে ঢুকতে ঢুকতে ধরেন বিশ বাইশ বছর মিনিমাম লাগবে আরো বেশি লাগে তাহলে আপনার বয়স পঁচিশ ছেলের বয়স বিশ বাইশ যে কত দাঁড়াইলো প্রায় পাঁচচল্লিশের কাছাকাছি পাঁচচল্লিশ মানে আপনি তখনও শক্ত মাসাল্লাহ ছেলে বড় হয়ে গেছে ছেলে আল্লাহ দুই চারটা দিছেন কোনটা যদি অমানুষ হয় আপনার বয়স তখন পাঁচচল্লিশ আপনি টন্টনা এখনো বুড়ে হয়ে যান না এখনো শেষ হয়ে যান না এখনো কর্মক্ষম আছেন বেশি উল্টাপাল্টা করলে কানটা মোলে রাস্তা ধরা দিতে পারবে ঠিক না বেটি ছেলেও সোজা থাকবে আর যদি আপনার বয়স তিরিশের পরে বিয়ে করেন এরপরে বলেন না এত সকাল বাচ্চা নিতে হয় না দু চার পাঁচ বছর যাক পঁয়ত্রিশ পার হওয়ার পরে বাচ্চা নেওয়ার চিন্তা করলেন বাচ্চা হইতে আটত্রিশ এর পরে আপনার বাচ্চা হলো বাচ্চা হওয়ার পরে এই বাচ্চা করে কর্মক্ষম হয়ে কাজ টাজ করা শুরু করবে উপার্জন করা শুরু করবো সেই জন্য পঁচিশ বছর দরকার আটত্রিশ প্লাস পঁচিশ কত হলো ষাটের বেশি প্রায় না তেষট্টি পঁয়ষট্টি বছর বয়স হওয়া মানে তো আপনি শেষ ঠিক না বেঠিক ওই বয়স পর্যন্ত আপনার সংসারের ঘানি টানা লাগবে কারণ পোলা পান এখনো পয়লা করতেছে কাজ শুরু করে নাই এরপরে আল্লাহ না করুক যদি অমানুষ হয়েছে আপনার তো এখন আর চাকরি বয়স হওয়ার নাই এবার ওই পোলার জুলুম সহ্য করা আর কোন উপায় আছে আমার ওয়াইফকে অনেকে পরিচিত অনেক মহিলারা বলে যে ভাবি মাসাল্লাহ এই বয়সে আপনি শাশুড়ি হয়ে গেছেন কদিন পরে নানি দাদি হয়ে যাবেন মনে হয় যে আপনি এখনো ইয়াং আর আমরা মাত্র বিয়ে করলাম এখন একটা বাচ্চা মাত্র নাক দেশিন পড়তেছে কবে এটা মানুষ করবো আল্লাহ জানে আফসুস করে আপনারা যেটা স্মার্ট গিরি মনে করতেছেন ওটা হলো আসল খেতগিরি আল্লাহ এবং তার রসুল সাল্লামের বাতানো পথের বাইরে কখনো স্মার্টনেস হতে পারে আমাদের সমাজের সবচেয়ে বড় মিথ্যাগুলোর একটা হলো ছোট পরিবার সুখী পরিবার ছোট পরিবার সন্তান একটার বেশি দুইটা নয় এরকম কথা আছে না ভাইরা আমার আমাদের ভাইরামাত যাদের পাঁচটা সাতটা করে সন্তান নিয়ে নিয়ে দেখেন দেখেন যে তাদের ওই পাঁচ সাতটা সন্তানের মধ্যে এমনি হুদে ছেড়ে দিলেও দুই একটা মানুষ হয়ে গেছে ঠিক না বে ঠিক আর আপনার আছেই একটা ওইটা যদি অমানুষ তো শেষ আপনার অলে মলে ঠিক না বে ঠিক ভাইরামাত মানুষ মানুষের জন্ম এটা যে কোনো সমাজের জন্য ভালো খারাপ কিছু না